চাঁদ আমাদের রাতের আকাশের সবচেয়ে আপন সঙ্গী। যুগ যুগ ধরে এই রহস্যময় গ্রহটি মানুষকে করে রেখেছে মুগ্ধ। 1969 সাল থেকে নীল আর্মস্ট্রং যখন প্রথম পা রাখেন চাঁদের বুকে, তখন থেকেই শুরু হয় আমাদের মহাকাশ জয় করার নতুন অধ্যায়। কিন্তু তারপরও কেন থেমে গেল চাঁদের অভিযান? নাসার অ্যাপোলো মিশন ছিল এক ঐতিহাসিক সাফল্য, কিন্তু খরচ, রাজনীতি আর ঝুঁকির কারণে বহু বছর বন্ধ ছিল চাঁদে যাওয়া। কিন্তু এখন আবার নতুন করে শুরু হচ্ছে Artemis mission. NASA, SpaceX আর অন্যান্য দেশ মিলে আবার চাঁদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। শুধু তাই নয়, এবার চাঁদে মানব বসতির তৈরিরও পরিকল্পনা আছে। চাঁদে ভবিষ্যতে থাকবে মহাকাশ গবেষণা কেন্দ্র, খনিজ খনন কেন্দ্র, এমনকি হয়তো পর্যটনও। 2025 সালের মধ্যে নাসা আর্টেমিস পাঠাবে মানুষসহ মিশনে, যেখানে তারা চাঁদের চারপাশ ঘুরবে। এরপর আর্টেমিস 3-তে তারা নামবে চাঁদের দক্ষিণ। এখন প্রশ্ন হলো যে, তাহলে কি মানুষ আবার ফিরবে চাঁদে? এর উত্তরে আমরা বলবো হ্যাঁ, সেটা আগের চেয়ে অনেক বড় এক বিস্ময়কর হবে। এই ছিল চাঁদ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।